হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে বলবি আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ বলবি।
অভিযানের মানে সমস্ত মানে বলার সত্ত্বেও আমাদেরকে আটকানো হয়েছে কেন? দিদি তুমি জবাব দাও।
একুশে জানুয়ারি
আমাদের আজকে স্বাস্থ্য ভবনে যাওয়ার কথা ছিল, এখানে হিঙ্গলগঞ্জ থানা প্রশাসন চৈতালি দিকে আটকে রাখলো কেন? জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের আজকে ওখানে যাওয়াটা বিরত করলো কিসের জন্য? জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের দাবি মানতে হবে।
শুনুন দাদা, হ্যালো হ্যালো।
একুশে জানুয়ারি আমাদের স্বাস্থ্য ভবন আটকে দিয়ে দেওয়া হয়েছে কেন? হিঙ্গলগঞ্জ থানা জবাব দাও। দিদি তোমায় জবাব দিতেই হবে। আশাকর্মীদের আটকানো যাবে না এভাবে। চলছে, চলবে। আমাদের আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলছে, চলবে।
থানার সামনে কেন বিক্ষোভ দেখাচ্ছে?
চৈতালি সর্দার।
আজ একুশে জানুয়ারি আমরা হিঙ্গলগঞ্জে আশাকর্মীবৃন্দ, আমাদের আজকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল। ওনারাই ডেট দিয়েছিলেন স্বাস্থ্য ভবন থেকে যে আজ স্বাস্থ্য ভবন অভিযান আছে। সেই কারণে আমরা সকাল থেকে রেডি হয়ে বেরিয়ে আমরা মানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। সেই মুহূর্তে আমাদের আশা দিদি চৈতালি সর্দার, ওনার বাড়ি হিঙ্গলগঞ্জ, ওখান থেকে স্টাফ মানে হিঙ্গলগঞ্জ থানার স্টাফ গিয়ে ওনাকে তুলে এনেছে। কি কারণে এনেছে তার অর্ডার কপি দেখাতে বলা হয়েছে, ওনারা দেখাতে পারেননি। ওনারা বলেছেন যে টোটাল ওয়েস্ট বেঙ্গলে আপনারা সংবাদ নিয়ে দেখুন, এরকম নির্দেশ আছে। ওটা মৌখিক নির্দেশ, কিন্তু কোনো কার্যকরী সঠিক মানে নির্দেশ কিনা সেটা আমরাও জানি না। সেই কারণে আমাদের স্বাস্থ্য অভিযান থেকে আটকানোর জন্য, আমাদের আন্দোলনকে অসফল করার জন্যে আজ আমাদের হিঙ্গলগঞ্জ থানায় আমাদের আশা দিদিদের আটকে রেখেছে, আমাদের যেতে দেওয়া হচ্ছে না। সরকার নিশ্চয়ই ভয় পেয়েছে, সরকারের ভিড় নড়ে গেছে, যার জন্যে আজ সমস্ত ব্লকের আশাকর্মীদের কাউকে না কাউকে লিডারশিপকে তুলে নিচ্ছে। আর প্রয়োজনে তারা বাস বাস ট্রেন থেকে সেখানে আটকে দিচ্ছে, মারধর করে নামিয়ে দিচ্ছে। এরকম আমাদের ফেসবুকে আমাদের সংবাদ পেয়েছি। এখন এই মুহূর্তে আমাদের এই নতুন অভিজ্ঞতা যে আমাদের যাওয়ার পথে হিঙ্গলগঞ্জ থানা স্বাস্থ্যকর্মীদের আজ আমাদের আশা দিদিদের আজ হিঙ্গলগঞ্জ থানায় আটকে রেখেছে। এই আমাদের প্রথম অভিজ্ঞতা এই হিঙ্গলগঞ্জ থানায়।
আমাদের দাবি না মেলে
বিক্ষোভ দেখাবো
আমরা যতক্ষণ না আমাদের স্বাস্থ্য ভবন থেকে আমাদের কোনো মানে আমাদের ইউনিয়ন থেকে কোনো নির্দেশ আসে ততক্ষণ আর আমাদের আশা দিদি চৈতালি দিদিকে যতক্ষণ না ছাড়বে না ততক্ষণ আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসবো।
আপনার নাম?
শ্যামলী কামিলা, হিঙ্গলগঞ্জ ব্লক।